আসসালামু আলাইকুম সম্মানিত সংযুক্ত আরব আমিরাত প্রবাসীগণ, আপনারা অনেকে আমাদের কাছে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে ভাই, বাংলাদেশ থেকে বর্তমানে যে সকল প্রবাসীরা সংযুক্ত আরব আমিরাতে যেতে চায় বা বর্তমানে যে সকল প্রবাসীরা সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন সে সকল প্রবাসীদের একজন চাইলে সংযুক্ত আরব আমিরাতে প্রবেশ করতে পারবে কিনা, এই সকল বিষয় নিয়ে আপনারা অনেকে আমাদের কাছে কমেন্ট করেছিলেন। সে সকল প্রবাসী ভাই ও বোনেদের উদ্দেশ্যে এই ভিডিওটি। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের প্রবাসী বাংলা নিউজ চ্যানেলের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। সম্মানিত সংযুক্ত আরব আমিরাত প্রবাসীগণ, আপনাদের প্রধান যে প্রশ্ন ছিল বাংলাদেশ থেকে নতুন করে সংযুক্ত আরব আমিরাতে কোন ক্যাটাগরির ভিসায় যাওয়া যাচ্ছে এবং বর্তমানে ভিজিট ভিসা চালু আছে কিনা, সে সকল প্রবাসীদের উদ্দেশ্যে জানাতে চাই যে বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন যে প্রবাসীরা অবস্থান করছেন তাদের থেকে পাওয়া তথ্য অনুযায়ী বর্তমানে কোনো ধরনের ভিসাই সংযুক্ত আরব আমিরাতে চালু নেই, এমনকি ভিজিট ভিসাও চালু নেই। এই তথ্য কিন্তু তাদের মাধ্যমে পাওয়া। কিন্তু আপনাদের স্পষ্ট তথ্য এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই, কেউ যদি সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসায় যেতে চায় সে অনায়াসে ভিজিট ভিসায় যেতে পারবে, কিন্তু তাকে অবশ্যই প্রকৃত ভিজিটর হতে হবে। ভিজিটরের উদ্দেশ্য থাকে সেই জায়গাটা, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের একটা দর্শনীয় জায়গা ঘুরে দেখা। কিন্তু আপনার উদ্দেশ্য যদি থাকে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পরে আপনি সেই জায়গা থেকে আপনার ভিসাকে কনভার্ট করে কাজের ভিসায় রূপান্তর করবেন, সেক্ষেত্রে বাংলাদেশ ইমিগ্রেশন থেকে আপনাকে বাতিল করে দেওয়া হবে। আর আপনি যদি বাংলাদেশ ইমিগ্রেশন দালাল ধরে পার হন, তারপরে যে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছাবার মাত্রই আপনাকে কিন্তু আবারও দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে, কারণ তারা অবশ্যই আপনার ক্যাটাগরি দেখে বুঝতে পারবে আপনি আসলে প্রকৃত ভিজিটর কিনা। আপনারা এখন বলতে পারেন যে ভাই, আপনি কোন সূত্রের ভিত্তিতে আপনি সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা খোলা আছে বলছেন, কারণ আমরা বাংলাদেশ থেকে অনেক ভিজিটরদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই দেখতে পাচ্ছি যে রিসেন্টলি যখন বন্যা হলো তখনও কিন্তু অনেকেই সংযুক্ত আরব আমিরাতে প্রবেশ করেছে। সেক্ষেত্রে তারা ছিল প্রকৃত ভিজিটর, আর প্রকৃত ভিজিটর হওয়ার কারণে তারা কিন্তু সেই জায়গায় ভ্রমণ করতে পেরেছে এবং দেখা গিয়েছে কি এক সপ্তাহের ভিজিট ভিসা যাওয়ার পরে সেই জায়গা থেকে ভ্রমণ করে আবারও দেশে ফেরত এসেছে। আপনি যদি প্রকৃত ভিজিটর না হন সেক্ষেত্রে আপনি কিন্তু সংযুক্ত আরব আমিরাতে প্রবেশ করতে পারবেন না।
এছাড়াও আরেকটা বিষয় রয়েছে যে ভাই কোন ক্যাটাগরির ভিসাগুলো চালু আছে। ভাই বর্তমান সময়ে কাজের বিষয়ে আপনি সরাসরি যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ সংযুক্ত আরব আমিরাত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে উচ্চ ডিগ্রিধারী সার্টিফিকেট না থাকলে সংযুক্ত আরব আমিরাতে প্রবেশ করতে দেবে না সংযুক্ত আরব আমিরাত সরকার। আর আপনার যদি উচ্চ ডিগ্রিধারী সার্টিফিকেট না থাকে আর এইট পাসের সার্টিফিকেট থাকে তাহলে আপনার পক্ষে যাওয়া সংযুক্ত আরব আমিরাতে সম্ভব নয়। অথবা ইন্টারমিডিয়েট পাশের সার্টিফিকেট থাকলেও আপনার জন্য পর্যাপ্ত পরিমাণ কাজ নেই সংযুক্ত আরব আমিরাতে।